নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করবো যে কীভাবে আপনারা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি নেবেন। এর আগে আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ব্যাংকের সিএসপি, স্টেট ব্যাংকের সিএসপি, ইউনিয়ন ব্যাংকের সিএসপি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সিএসপি, ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি, এই সমস্ত ব্যাংকের সিএসপি আপনারা কীভাবে নেবেন সে সমস্ত বিষয়ে আমি ডিটেলসে ভিডিও বানিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি আপনারা কীভাবে নেবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে বোর্ডে নিয়ে গিয়ে ডিটেলসে বোঝাবো। তো চলুন শুরু করা যাক। তো সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি অর্থাৎ কাস্টমার সার্ভিস পয়েন্ট, আপনারা এই যে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার সার্ভিস পয়েন্ট যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনাদের কী কী এলিজিবিলিটি লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনারা সম্পূর্ণ প্রসেসটা এগিয়ে নিয়ে যাবেন, সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে এখানে ডিটেলসে এক্সপ্লেন করে বোঝাবো। তো প্রথমে যেটি বলবো যে এই সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া এটি ভারতের একটি রাষ্ট্রীয়প্রাপ্ত ব্যাংক এবং এই ব্যাংকের কাস্টমার সার্ভিস পয়েন্ট যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কাস্টমার সার্ভিস পয়েন্টের বেসিক জিনিসটা আমরা প্রথমে একটু বুঝে নেব। দেখুন, ব্যাংক এবং ভেন্ডার, এই ব্যাংক এবং ভেন্ডারের মাঝখানে থাকে সিএসপি, অর্থাৎ এই ভেন্ডার বলতে ভেন্ডার হচ্ছে একটি কোম্পানি, এগুলি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো এরা ব্যাংকের সঙ্গে কোঅপারেট করে এই সিএসপি প্রোভাইড করে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমত এই ব্যাংক এবং ভেন্ডারের সঙ্গে যোগাযোগ করতে হবে। বিভিন্ন ভেন্ডার রয়েছে, তার মধ্যে একটি ভেন্ডার রয়েছে যেটি হচ্ছে সঞ্জীবনী। এই সঞ্জীবনী যে ভেন্ডারটি রয়েছে এনারা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার সিএসপি কিন্তু প্রোভাইড করে থাকেন। তো এই সিএসপিটি কী জিনিস? সিএসপিটি হচ্ছে যে ব্যাংকের একটি মিনি ব্রাঞ্চ, যেখানে আপনারা ব্যাংকের যে সমস্ত কাজগুলি হয় সমস্ত কাজগুলি মোটামুটি করতে পারবেন। সেভিংস অ্যাকাউন্ট ওপেনিং, এছাড়াও যে সমস্ত cash withdrawal, cash deposit, fund transfer, social scheme, সমস্ত কিছু আপনারা এখানে করতে পারবেন। তো এখানে এলিজিবিলিটি যেটি রয়েছে, দেখুন, প্রথমত আপনাকে একটি একশো স্কোয়ার ফুটের একটি শপ নিতে হবে যেখানে আপনি এই সিএসপিটি করবেন। তাছাড়া আপনার এজ মিনিমাম আঠারো বছর হতে হবে, তার পাশাপাশি আপনার বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। তো এলিজিবিলিটি বিষয়টা বোঝা গেল। এবার আমরা আলোচনা করবো যে ডকুমেন্টেশন এখানে কী কী লাগবে। দেখুন, ডকুমেন্টেশনটা কিন্তু খুবই ভাইটাল। প্রথমত আপনাকে আইআইবিএফ সার্টিফিকেট নিতে হবে। এই আইআইবিএফ সার্টিফিকেটটি যেটি হচ্ছে যে ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ ব্যাংকিং ফাইন্যান্সের তরফ থেকে একটি সার্টিফিকেট ইস্যু করা হয়, যেটি আপনাকে এক্সাম ক্লিয়ার করতে হবে, তারপর আপনি এই সার্টিফিকেটটি পাবেন। এই সার্টিফিকেটটা কিন্তু ব্যাংক সিএসপি নেওয়ার জন্য ম্যান্ডেটারি। তারপর যে বিষয়টি হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট। দেখুন, আপনার নামে কোনো রকম কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে কিনা সেটির জন্য আপনাকে একটি পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট নিতে হবে। তাছাড়া হচ্ছে যে কেওয়াইসি ডকুমেন্টস। কেওয়াইসি ডকুমেন্টস বলতে আপনার Aadhaar card, PAN card, voter card, এই সমস্ত বেসিক কেওয়াইসি ডকুমেন্টস। তাছাড়া আপনার এডুকেশন কোয়ালিফিকেশনের ডকুমেন্টস আপনাকে এখানে সাবমিট করতে হবে। এছাড়া আপনি যে সিএসপিটি করছেন তার জন্য আপনাকে ইনফ্রাস্ট্রাকচার করতে হবে, অর্থাৎ আপনি যেই একশো স্কোয়ার ফুটের মিনিমাম যে জায়গাটি নিচ্ছেন সেটি আপনাকে প্রথমত ডেকোরেট করতে হবে। তারপর সেখানে আপনাকে কম্পিউটার, প্রিন্টার, ইন্টারনেট কানেক্টিভিটি এই সমস্ত জিনিসপত্রগুলি কিন্তু সেইখানে অ্যাভেলেবল থাকতে হবে। তো এই বিষয়টি আপনাদের মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এবার আমি বলবো যে কীভাবে আপনারা এই সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সিএসপি নেওয়ার জন্য আগাবেন। প্রথমত যে বিষয়টি হচ্ছে যে আপনাকে ব্রাঞ্চে ভিজিট করতে হবে। আপনার নিয়ার বাই যে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চ রয়েছে সেখানে আপনারা ভিজিট করবেন। এছাড়া আপনারা ভেন্ডারের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অর্থাৎ এই সঞ্জীবনী যে ভেন্ডারটি রয়েছে এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার পর তারপর আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন যে ফর্মটি সেটি ভেন্ডারের তরফ থেকে দেওয়া হবে। সেখানে আপনার I I B S certificate, police verification certificate, K Y C documents, education qualification documents, এই সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে আপনার একটি অ্যাপ্লিকেশন সেখানে সাবমিট হবে। সেই অ্যাপ্লিকেশনটি ব্রাঞ্চ ভেরিফাই করবে, তারপর সেটি ব্রাঞ্চের যে আরও অর্থাৎ রিজনাল অফিস হয় সেখানে পাঠানো হবে। সেখানে পাঠাবে, তারপর সেটি আপনার যে এই যে সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে সিএসপিটি সেটি হচ্ছে এই যে শপটি, এটি আপনার ইন্সপেকশন হবে ব্যাংকের তরফ থেকে। এই ইন্সপেকশনের সময় সেখানে আপনাকে উপস্থিত থাকতে হবে এবং শপটি আপনাকে সম্পূর্ণ ডিটেলসে দেখাতে হবে। সেটি ব্রাঞ্চ ম্যানেজার নিজে ভিজিট করবেন এবং সেটি ইন্সপেকশন করবেন। তারপর আপনাকে ব্রাঞ্চের যে রিজনাল অফিস হয় অর্থাৎ আরও, সেখানে আপনার একটি ছোট্ট ইন্টারভিউ হবে। ইন্টারভিউ আপনার বেসিক কিছু জিনিসপত্র জিজ্ঞেস করবে। তারপর ইন্টারভিউটি কমপ্লিট হয়ে গেলে আপনার কেও কোড জেনারেট হবে। কেও কোড অর্থাৎ আপনি এই যে সিএসপিটি, সিএসপি একটি কোড হয় সেটিকে বলা হয় কেও কোড। এই কেও কোডটি জেনারেট হয়ে যাবে। তারপর আপনার একটি বিসি অ্যাকাউন্ট হবে, অর্থাৎ আপনি যে সিএসপিটি নিচ্ছেন তার জন্য আপনার একটি বিসি অ্যাকাউন্ট হবে, যেখানে আপনি কাস্টমারের টাকা পয়সা জমা তোলা করবেন সেই অ্যাকাউন্টের মাধ্যমে। তারপর এই বিসি অ্যাকাউন্টটি আপনার জেনারেট হয়ে গেলেই আপনার সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে এবং তারপরেই আপনি খুব সুন্দরভাবে এই সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সিএসপি কিন্তু রান করতে পারবেন। তো এটাই হচ্ছে সম্পূর্ণ প্রসেসটি। আপনারা যদি এই প্রসেসের সম্পূর্ণ বিষয়টি যদি এগিয়ে নিয়ে যান তো আশা করি খুব ইজিলি আপনারা এই সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার সিএসপি নিয়ে খুব সুন্দর একটি বিজনেস স্টার্ট করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে এখানে বোঝাতে পারলাম। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো সে বিষয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।